প্রিয় ওমান প্রবাসী, আসসালামু আলাইকুম। মনে যে সকল বাইরের কাজ নাই, দুইজন লোক লাগবে গাড়ি ওয়াশের কাজের জন্য। বেতন দেওয়া হবে এখানে 120 রিয়াল, খানা থাকা সম্পূর্ণ মালিকের। এখানে আপনি যদি ভিসা তেনাজল করে ভিসা লাগাতে চান, মালিকানা ভিসা লাগিয়ে যদি কাজ করতে চান, তাহলে মালিকানা ভিসা লাগিয়েও কাজ করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। আপনি যদি চান যে ভিসা যদি আপনার কাছে ফুল টাকা নাও থাকে, অর্ধেক টাকা দিয়ে হলেও আপনি যে ভিসার যে মূল খরচটা, যেটা বাবদ খরচটা আসে, ওই খরচটার টাকা অর্ধেক টাকা দিয়ে হলেও আপনি ভিসা লাগাতে পারেন। আর বাকি টাকাগুলো আপনার মাসে মাসে কেটে নেওয়া হবে। যদি এই সিস্টেমে হয় এটাও করতে পারেন, তাহলে ওই ক্ষেত্রে বেতন কিছুটা কমতে পারে, ঠিক আছে। আর এমনিতে বাইরের বিচার হলে এখন আপাতত হয় আপনারা যদি কেউ করার আগ্রহ থাকে তাহলে এখানে বেতন দেওয়া হবে 120 রিয়াল। এখানে 4 রিয়াল আবার ওয়াইফাইয়ের জন্য কেটে নেওয়া হবে। ওয়াইফাই যদি আপনি না চালান 120 রিয়াল দেওয়া হবে, ওয়াইফাই যদি চালান তাহলে 4 রিয়াল ওয়াইফাই বিল বাবদ কেটে নেবে, ঠিক আছে। এখানে কাজের জন্য কাউকে কোনো রকম টাকা পয়সা কিছু দিতে হবে না, কোনো কাউকে না, কাউকে কোনো ধরনের টাকা দিতে হবে না। আপনার কাজ আপনি নিজে বুঝে নিজে করতে পারবেন। কাজটার লোকেশন হচ্ছে ওমান সোহার, ওমান সোহারে সমুদ্র সাইডে আপনার কাজটা। আমি যে স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, বিস্তারিত যোগাযোগ করে মালিকের সাথে কথা বলে কেউ যদি কাজ করার আগ্রহ থাকে এসে কাজ করতে পারবেন। কাজের জন্য এখানে কোনো ধরনের সমস্যা না, না থাকা খাওয়া কোনো ধরনের নাই। ডিউটির ক্ষেত্রে হচ্ছে যে কি ম্যাক্সালার ডিউটি সকাল থেকে খুলতে হবে সেফটি অনুসারে 12 ঘন্টা ডিউটি। এখানে কোনো যখন গাড়ি আসবে তখন কাজ করবেন, গাড়ি না থাকলে বসে থাকা এতটুকু। মাঝে মধ্যে গাড়ির শুক্রবার হয়তো বা বন্ধের টাইমগুলোর ভিতরে একটু গাড়ির চাপ থাকে, আর বাকি সময় একটু বসে বা আরামায়েশে দিন কাটানো যায়, কোনো সমস্যা নেই। তো ওই সময় কোনো ধরনের কাজ নাই, গাড়ি আসলে কাজ, গাড়ি না থাকলে বসে থাকা পুরা দিনেতে, এটাই। যদি কোনো বাই করার আগ্রহ থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।